Shakib খানকে নিয়ে তুলনা করা তার সাথে, এই ব্যাপারটা আমার একেবারে বোধগম্য নয়। তার এই সিদ্ধান্তের সাথে আমি একমত নয়। তাকে আমি খুব বাজেভাবে কথা বলতে পারতাম। আমি সবচেয়ে বড় বিষয় যে ওনার বয়স হয়েছে, উনি একজন মুক্তিযোদ্ধা, সেই জায়গা থেকে আমি ওনাকে সম্মান দিয়ে কথা বলতেছি। ওনার খুব রেস্ট দরকার, ওনার পর্যাপ্ত পরিমাণ ঘুম দরকার, ওনার খাওয়া, ঘুম, ডাক্তার সব কিছু ওনার প্রপারলি এখন রাইট now দরকার। হাই হ্যালো, আপনাকে স্বাগতম। আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন কাকে নিয়ে কথা বলবো। স্বপ্নের নায়ক Salman Shah. আমি যদি অনেক ছোট, ওই সময়টাতে আসলে মুভি সম্পর্কে অতটা বুঝিও না, জানিও না, জাস্ট ভালো লাগা থেকে যে না ওকে ফাইন Salman Shah মুভি দেখতাম। ওই সময়টাতে Salman Shah মুভি দেখছি বা দেখতাম, প্রত্যেক শুক্রবারে ছবি ছাড়তো বিটিভিতে। একটা আমেজ ছিল, একটা পরিবেশ ছিল, মুভি দেখার একটা কি বলে আগ্রহ ছিল, অনেক আগ্রহ ছিল, যেটা কিনা এই সময়টাতে সে নাই। তো এই Salman Shah জনিত অনেক কথাই এখন ফেসবুকে, আমি মনে করি এটা খুব ট্রেন্ডে আছে এখন। এত বছর পর, প্রায় 29-30 বছর পর Salman Shah র বিচার চাচ্ছে তার দর্শকরা। ইভেন আমার মতো যারা ওই সময়টাতে আসলে জন্ম নেয় নাই, তারাও এখন পর্যন্ত Salman Shah কে চিনে, জানে, বুঝে বা তার বিচার চাচ্ছে, তার হত্যার বিচার চাচ্ছে। আপনি জাস্ট এতটুকু চিন্তা করেন, যেই বাচ্চাগুলা বা যেই ছেলেপেলেগুলা, মেয়েগুলা ওই সময়টাতে জন্মই নেয় নাই, তারাও এখন Salman Shah কে নিয়ে লিখতেছে, Salman Shah কে নিয়ে তার এই হত্যার বিচার চাচ্ছে। তো মূলত আমিও একজন তার ফ্যান, সেই হিসাবে আমিও এটা সঠিক তদন্ত এবং কি বিচারটা চাই। এটা কি স্বাভাবিক নয়? অবশ্যই স্বাভাবিক। তো এটা নিয়ে রিসেন্ট অনেক কিছু হচ্ছে, ফেসবুকে একদম ট্রেন্ডে চলে আসছে Salman Shah ইস্যুটা। একজন স্বপ্নের নায়ক, তাই না? তার স্টাইল, তার কথা বলা, তার লুকিং, ড্রেস আপ সব কিছু মিলে একদম পারফেক্ট হিরো, যেটাকে আমি মনে করি। বর্তমান সময়কালটাতে যেরকম আমরা দেখি, এই এর চাইতে অনেক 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 গুণ বেশি স্টাইলিশ আমার কাছে মনে হচ্ছে বা আমার কাছে মনে হয়। তো সেই জায়গা থেকে এই Salman Shah কে নিয়ে অনেক কথাবার্তা, অনেক তর্ক বিতর্ক, পক্ষে বিপক্ষে অনেকেই লেখালেখি করতেছে। তার মধ্যে আমি একটা মানুষের কথা আর কারণে আমি এই ভিডিওটা বানাইছি বা এই ভিডিওতে কথা বলতে আসছি, সেটা হচ্ছে Sohel Rana. উনি একজন নায়ক ছিল একসময়, নায়ক রুবেল ভাই Sohel Rana, উনি একজন মুক্তিযোদ্ধা। ওনাকে আমি অবশ্যই রেসপেক্ট করি, রেসপেক্ট দিয়ে বলতে চাচ্ছি যে I think ওনার বয়স সব কিছু মিলে ওনার মাথায় একটু প্রবলেম হচ্ছে এখন রাইট now. উনি আসলে ওনার ব্রেইন ওনার কন্ট্রোলে নাই। হ্যাঁ, উনি ওনার ব্রেইন কন্ট্রোল করতে পারতেছে না, বা উনি অ্যাবনর্মাল টাইপ কিছু একটা হয়েছে, আমি বলতে বাধ্য হচ্ছি। Because উনি ওনার কথাবার্তায় সালমান শাহকে নিয়ে, সাকিব খানকে নিয়ে যেভাবে উনি এখানে পার্থক্যটা উনি এখানে তুলে ধরছে বা বোঝানোর চেষ্টা করছে, আসলে একটা মৃত মানুষকে নিয়ে এভাবে বোঝানো কতটা যৌক্তিক, একটা মৃত মানুষকে নিয়ে এভাবে কথা বলা কতটা যৌক্তিক। উনি হয়তো বা ভুলেই গেছে যে এই মানুষটা এখন আর দুনিয়াতে নাই। ওই সময়কালে তার স্টাইলিশ, তার কথা বলা, তার লাইফ স্টাইল সব কিছু মিলে ওই সময়কালটাতে, যেই সময়কালটাতে উনি নায়ক ছিল, আমরা ছোট বাচ্চা ছিলাম, অনেক কিছু অনেক কিছু। বাট এখনকার সময়কাল সাকিব খানকে নিয়ে তুলনা করা তার সাথে, এই ব্যাপারটা আমার একেবারে বোধগম্য নয়। তার এই সিদ্ধান্তের সাথে আমি একমত নয়। তাকে আমি খুব বাজেভাবে কথা বলতে পারতাম। আমি সবচেয়ে বড় বিষয় যে ওনার বয়স হয়েছে, উনি একজন মুক্তিযোদ্ধা, সেই জায়গা থেকে আমি ওনাকে সম্মান দিয়ে কথা বলতেছি। ওনার খুব রেস্ট দরকার, ওনার পর্যাপ্ত পরিমাণ ঘুম দরকার, ওনার খাওয়া, ঘুম, ডাক্তার সব কিছু ওনার প্রপারলি এখন রাইট now দরকার। I think উনি ফ্যামিলির কোনো একটা বিষয়ে প্যারা নিচ্ছে, প্যারায় আছে বা ফ্যামিলি কেয়ারে নাই, যার কারণে এইসব আবল তাবল কথাবার্তা বলতেছে। যদিও উনি এই বয়সে এসে ফ্রন্ট লাইনে আসা কিংবা কি ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলে আলোচনায় আসা ওনার পক্ষে সাজে না, বা উনি এটা চায়ও না। আমি যতটুকু ধারণা করতেছি, এটা নিয়ে আমি ওনাকে দোষ দিব না। সো ওনাকে প্রপারলি, ওনার ফ্যামিলির কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, ওনার আশেপাশে পরিচিত, ওনাকে প্রপারলি একটু গাইড করা হোক বা ওনার কেয়ার করা হোক। যদি ওনার ঠিকমতো ওষুধ, গম এইগুলা প্রয়োজন মনে হয়, ওনাকে সেই সুযোগটা করে দেওয়া হোক, এটা আমার রিকোয়েস্ট থাকবে। তো Salman Shah ইস্যুতে ডন, সামিরা ওরা পালাই গেছে নাকি ওদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম নিউজও হচ্ছে। তো দিন শেষে এতটুকুই বলবো, পক্ষে বিপক্ষে অনেকে অনেক টাইপ কথা বলবে, অনেকে অনেক কিছু নিয়ে আলোচনা করবে, তবে আমরা দিন শেষে আমি একজন Salman Shah ভক্ত হিসেবে, ফ্যান হিসেবে অবশ্যই তার হত্যার বিচার চাই। সেটা সে যদি নিজে কিছু একটা করে থাকে সেটা তো হলোই, যদি তাকে কেউ মেরে থাকে এটা বিচার চাই আদালতের মাধ্যমে, এটা সঠিক তদন্ত হোক। এটা নিয়ে পিবিআই বলেন, যারা যারা এই ব্যাপারটা নিয়ে কাজ করবে, যাতে এখানে কোনো ফাঁক ফোকর না থাকে, এখানে কোনো দুই নম্বরই না থাকে, যেটা পেছনের ইতিহাসকে, পেছনের যে ইতিহাসটা ছিল এই সালমান শাহর এই মামলাটা নিয়ে, এটাকে বাদ দিয়ে নতুন করে সবকিছু গোছগাছ করে তদন্ত করা হোক। এখানে Salman Shah র মা বলেন, ভাই বলেন, মামা বলেন, ভক্তরা বলেন, অনেকে অনেক কিছু বলবে। ইভেন সামিরার মা বাবা, আত্মীয় স্বজন, তাদের বক্তব্য, অনেকে অনেক কিছু বলতেছে বা বলবে। সো এই এরই মধ্যে সব কিছু ঊর্ধ্বে আইন, দেশে আইন আছে, আইনকে সম্মান জানাই। যদিও আমি বাংলাদেশের এই আইন, কোর্ট কাচারি এগুলো আমি বিশ্বাস করি না, তারপরেও এই সময়কালটাতে ঠিক এই মুহূর্তে আমি বিশ্বাস করতে চাই যারা এটা দায়িত্বে থাকবেন, রিকোয়েস্ট থাকবে এটা সঠিক তদন্ত, সঠিক বিচার, সব কিছু যাতে সত্য হয়, সত্যের বিজয় হয়, এই এতটুকু রিকোয়েস্ট থাকবে। তো এই বিষয়টা নিয়ে কথাবার্তা চলতেছে, চলবে, চলুক, আরও চলবে। তবে দিন শেষে আমরা সবাই চাই, মিডিয়ার লোকদের পাশাপাশি আমরা সবাই চাই এটার সত্যটা জানতে, এটার বিচারটা হোক, ঠিক আছে, সঠিক বিচারটা হোক, এটা সত্যটা উঠে আসুক। তো এতটুকুই আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আমি যাবার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা অলরেডি করছেন, thank you so much, tata.